নমস্কার, জয় মা মনসা, জয় মা তারা। আমি গুরু পগলের শিষ্য গোপাল দেবনাথ, বাড়ি মাঝদিয়া কলাবাগান, মনসা বাড়ি, নবদ্বীপ, নদিয়া, ওয়েস্ট বেঙ্গল। আমার mobile number double nine one zero four eight two zero two eight, WhatsApp number eight two five three zero three zero three one nine. কদিন আগে আমার বাড়িতে পুজো গেল, তো পুজোর কিছু কিছু ভিডিও আমি ছাড়ছি, আজকেও একটা ছেড়েছি। যাই হোক, ঘটনা হচ্ছে যে এ কদিনের জন্য আমি কোনো ভিডিও ছাড়তে পারিনি। তো অনেকে বলছিল যে এরকম মানে রুগীপত্র আসলে চেক করব কি করে, তার জন্য আমি হাজিরা দেখা একটা জিনিস দিচ্ছি, যেটা আমরা আমরা নিজেরা করি এই কাজ। তো এটা এটা দিয়ে পরীক্ষা করবে, তারপরে পরের আমি রেজাল্টটা দেবো, এখন দেবো না আমি। শুধু ছোট্ট একটা মন্ত্র, এটা অমাবস্যা পূর্ণিমায় এটাকে শোধন কিংবা সিদ্ধি করে নিতে হবে। মন্ত্রটা হচ্ছে অহ পিয়াজি পিজাসি পিছা সোহা, ওং পিজাসি পিছা সহা। এটা তিনবার বলে লবণ নেবে, লবণ এক দামে লবণ কিনবে, লবণ কিনে বাহাতের তারায় এই যে এই তিনটে আঙুল দিয়ে লবণটা তুলবে, তুলে একটা কাগজে নিয়ে তিনবার বলে তিনটা ফুঁক দেবে, দিয়ে লবণটা দিয়ে দেবে। এইবার দেখবে লবণটা তিতো লাগে না ঝাল লাগে না নোনতা লাগে না মিষ্টি লাগে, তাহলে বুঝতে পারবে যে কি হচ্ছে। এর আমাকে কমেন্ট করে জানাবে যে এই পরিস্থিতি, তো তাহলেই বুঝতে পারবো আমি। তাও বলে দিচ্ছি আমি, ঝাল লাগলে বান টোনা চালান, তিতো লাগলে খাওয়ানো জাদু টোনা, মিষ্টি লাগলে কঠিন অবস্থা, মানে মেজাদি বান কঠিন অবস্থা, আর যদি টক লাগে জিন পরি ভূত পেত আছর। বলে দিলাম, এইভাবে দেখে তোমরা কাজ করবা। ছোট্ট একটা ইয়ে মন্ত্র, এক দুই তিন চার, চারটে সংখ্যার। ওম পিজাসি পিছা সহা। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকে বন্ধুরা। ধন্যবাদ।